আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। চলে আসলাম নতুন আরও একটি জীবন কাহিনী নিয়ে। রাতের আকাশটা আজ যেন একটু বেশি নিঃসঙ্গ। জানালার ধারে বসে থাকা রিমি হাতে ধরা চিঠিটার দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ ধরে। চিঠিটা লিখেছিল বছর দুয়েক আগে, তখনও সাহস হয়নি কাউকে দেওয়ার। প্রতি পৃষ্ঠায় লেখা তার না বলা কথাগুলো, যা সে মুখে কখনো বলতে পারেনি। কেবল কলম জানে কতবার সে লিখে আবার কেচে ফেলেছে, ভয়, লজ্জা, দ্বিধা আর অপূর্ণতার মাঝে আটকে থাকা সেই কথাগুলো। চিঠির প্রথম লাইন ছিল, তোমাকে ভালোবাসি গি। রিমির ভালোবাসাটা ছিল নিঃশব্দ, ধীরে ধীরে পুড়ে যাওয়া মোমবাতির মতো। তার বন্ধু রাহাত জানত না, প্রতিদিন তার বলা ছোট ছোট গল্পগুলোই রিমির দিনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত হয়ে উঠত। আজ হঠাৎ করেই সাহস পেয়ে গেছে রিমি। চিঠিটা একটা খামে ভরে নিজের হাতের লেখা ঠিকানাটা লিখে দরজার বাইরে পা রাখে। কাপা হাতে ডাকবাক্সে ফেলে দেয় সেই চিঠি। সে জানে না রাহাত কি ভাববে, জানে না উত্তর আসবে কি না। শুধু জানে আজ তার মনটা অনেকটা হালকা, কারণ অবশেষে মনের কথা মনের মধ্যেই রেখে দেয়নি সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।